হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। আমরা আপনাদের প্রতিনিয়তই দোয়া করি যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন এবং প্রতিনিয়তই আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করি ভালো কোনো টিপস, ভালো কোনো ভিডিও এবং ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করি, ভালো কোনো রোগের নানান ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি আপনাদের, যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন, সুন্দর যৌন জীবন আপনাদের গড়ে উঠতে পারে। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও আপনি দেখার চেষ্টা করবেন আপনারা। এবং যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করবেন, শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। এবং যদি আপনাদের যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনাদেরকে প্রশ্ন করবেন। আমাদেরকে প্রশ্ন করার নিয়ম আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে সরাসরি মেসেজ করতে পারেন। এবং একটি কথা আজকে নতুন করে বলতেছি যে যে যদি আপনারা মনে করেন যে আমাদের ভিডিওগুলো আরও উন্নত মানের করতে হবে, আরও কোনো ভালো যদি আপনাদের ইয়া থেকে থাকে, পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে দেবেন, আমরা আপনার পরামর্শ নেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে যে কারণে বাসর রাতে নতুন বউ স্বামীকে আনারস খাওয়ান না, জানলে লজ্জা পাবেন আপনিও। আবারও বলছি, আপনি কি জানেন যে কারণে বাসর রাতে নতুন বউ স্বামীকে আনারস খাওয়ান না? জানলে লজ্জা পাবেন আপনিও। তো চলুন জেনে নেই কি কারণ সেটি। সবারই মনে এখন কিন্তু আছেই জানার আগ্রহ, তো জেনে নেই, এক্ষুনি জেনে নেব আমরা। মুহূর্তগুলোর একটি এই বাসর রাতকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন অংশে প্রচলিত রয়েছে বিভিন্ন ধরনের রীতি। ভারতীয় উপমহাদেশের নানা জায়গায় ফুলশয্যার রাতে বরের দুধ খাওয়ার রীতি রয়েছে। বাসর রাতের জন্য নির্দিষ্ট ঘরে রাখা থাকে কেশর ও পেস্তা কিংবা হলুদ মেশানো দুধের গ্লাস। সাধারণত নববধূ নিজের হাতেই স্বামীকে খাইয়ে দেন সেই দুধ। কিন্তু এই রীতির ব্যাখ্যা কি? কেন সদ্য বিয়ে করা পুরুষকে দুধ খান ফুলশয্যার রাতে? কেন নববধূ খান না দুধ? এই প্রশ্নগুলো প্রত্যেকটি পুরুষেরই থাকতে পারে, প্রত্যেকটি লোকেরই থাকতে পারে এবং জানার আগ্রহ থাকতে পারে। সেটি আজ আমরা আলোচনা করব। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ফুলশয্যার দুধ পানের রীতি অতি প্রাচীন। আসলে প্রাচীন যুগ থেকেই ভারতীয় কৃষি ও অর্থব্যবস্থায় এবং দৈনন্দিন জীবনে গোদুগ্ধের বিশেষ গুরুত্ব রয়েছে। সেই কারণে গরুর দুধকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক সামাজিক অনুষ্ঠানেই তাই গরুর দুধের গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যায়।
একইভাবে ফুলশয্যার রাতে নববধূর হাতে তার স্বামীর দুধ পান তাদের বিবাহিত জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করে তুলবে বলে বিশ্বাস করা হয়। কিন্তু বিশেষভাবে ফুলশয্যার রাতেই কেন খাওয়া হয় দুধ? এ প্রশ্ন কিন্তু আমাদের সবারই। শুধু সেটি জানবো এখন, কেনই বা নববধূ সেই দুধ পান করেন না, এটি কিন্তু প্রশ্ন সবার। সেই সব প্রশ্নের উত্তর নিহিত রয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে। আয়ুর্বেদ শাস্ত্রের ব্যাখ্যা, ফুলশয্যার রাত হলো স্বামী স্ত্রীর প্রথম মিলনের রাত। সেই মিলনকে আরো আনন্দময় ও স্মরণীয় করে রাখতে দুধ পান করেন বর। প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থ অষ্টাঙ্গ এবং সংগ্রহের ক্ষীরবর্গ নামক অধ্যায়ে বলা হচ্ছে, দুধ হলো বিশ্ব বা কমনদীপক, অর্থাৎ কামেচ্ছা ও কামশক্তি বৃদ্ধি করতে সহায়ক, এবং এই বৃক্ষ কেবল পুরুষ শরীরের কার্যকর হয়, কারণ দুধ পুরুষের শরীরে শুক্র ধাতুকে উজ্জীবিত করে। কিন্তু সাধারণভাবে শরীর শীতল হয় দুধের প্রভাবে, ফলে মিলনের মুহূর্তগুলো দীর্ঘস্থায়ী ও আনন্দময় হয়ে ওঠে। এই আয়ুর্বেদিক পরামর্শ মেনেই প্রাচীনকাল থেকে ফুলশয্যার বরের দুধ খাওয়ানোর রীতি চলে আসছে। এ বিষয়ে এক ডাক্তার জানান, অ্যাফ্রোডিজিয়াক কিংবা কামশক্তি বর্ধক হিসেবে দুধের আলাদা কোনো মূল্য নেই। বাদাম, মধু কিংবা কাঁচা ডিম নিয়মিত খেলে মানুষের যৌনশক্তি কিছুটা উন্নতি হয়। কাজে দুধের সঙ্গে যদি এই জাতীয় উপাদান মিশিয়ে দীর্ঘদিন ধরে খেয়ে যাওয়া যায় তাহলে কিছুটা সুফল মিলবে। কিন্তু মিলনের আগে এই মুহূর্তে বাদাম বা মধু মিশানো দুধ খেলে হাতে নাতে কোনো উপকার পাবে না। আনারস খুব উদীয় উপাদেয় ফল। এর মধ্যে রয়েছে ভিটামিন এ এবং সি, রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। আর দুধকে আমরা সুষম খাদ্য হিসেবে বিবেচনা করি। তবে আনারস আর দুধ একসঙ্গে খেলে মানুষ বিষবিক্রিয়া হয়ে মারা যায়, এরকম একটি ধারণা প্রচলিত আছে। বাড়ির বয়োজ্যেষ্ঠরা অনেক সময় ছোটদের এই খাবার একসঙ্গে খেতে নিষেধ করেন। তবে আসলে কি এরকম হয়? আসুন জেনে নেই আসলে কি হয় আনারস আর দুধ একসঙ্গে খেলে, সেটিও আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের ডিন অধ্যাপক doctor M B M Abdullah বলেন, আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয়ে কেউ মারা যায় এই ধারণা ভুল। এগুলো এক ধরনের ফুড টেবু বা খাদ্য কুসংস্কার। অধ্যাপক আবদুল্লাহ বিষয়টি ব্যাখ্যা করে বলেন, আনারস একটি অ্যাসিডিক এবং টকজাতীয় ফল। দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিলে দুধ ছানা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এটা কমলা ও দুধের বেলায় বা লেবু ও দুধের বেলাতেও ঘটে। ফেটে যাওয়া দুধ খেলে খুব বেশি হলে বদহজম, পেট ফাঁপা, পেট খারাপ এ ধরনের সমস্যা হতে পারে। তবে বিষক্রিয়ার কোনো আশঙ্কা নেই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, খালি পেটে আনারস খেলে তাদের এই সমস্যা বেড়ে যেতে পারে। একই বিষয়ের কথা বলা হয় হোলি ফ্যামিলি মেডিকেল কলেজের রেজিস্ট্রার ও মেডিসিন বিভাগ ডাক্তার স আ মনেমের সঙ্গে। তিনি বলেন, এমন কখনো দেখেননি যে দুধ আনারস একসঙ্গে খেয়ে মানুষ মারা গেছে। এটা একটা কুসংস্কার। আমরা তো অনেক সময় ডেজার্ট কাটাস্ট বা সুদিতে আনারস দুধ একত্রে মিশিয়ে খাই, এগুলো খেলে তো কোনো সমস্যা হয় না। অ্যাপোলো হাসপাতালে বলা পুষ্টিবিদ তামান্না চৌধুরী বললেন, আনারস একটি অ্যাসিডিক খাবার আর দুধ হলো অ্যালকালাইন বা ক্ষার। দুধ যদি পাস্তুরিক না হয়, আনারসের সঠিক সমন্বয় না হলে শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তবে কাঁচা দুধ ও আনারসের সমন্বয় শরীরে বিক্রিয়া হতে পারে। দুধের সঙ্গে আনারসের সঠিক সমন্বয় না হলে শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে অন্যান্য খাবারের বেলাতেও একই বিষয় হতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আজ আপনাদের ভিডিওতে কিন্তু একই সঙ্গে অনেক কয়টি প্রশ্নের উত্তর দিয়েছি, যেগুলোর কথা ছিল একটি করে প্রশ্নের একটি করে ভিডিও দেওয়ার, কিন্তু আজকে আমরা অনেক কয়টি প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি একটি ভিডিওতে। তো আপনাদের জন্য এক্সট্রা বলতে পারেন। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলোতে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। সরি, কমেন্ট এখানে তেমনটা গুরুত্ব দেওয়া হয় না, তবে ও দিলে অ্যান্সার দেওয়ার সময় পাই না। তবে আপনাদের যে কোনো যদি প্রশ্ন থাকে এবং যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে বলবেন। আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে, সেখানে এসে সরাসরি বলবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।